শতাধিক বন্ধুর অংশগ্রহণে বোটানিক্যাল গার্ডেনে ছিয়ানব্বই ব্যাচের ফান রান অনুষ্ঠিত। দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম ছিয়ানব্বই ব্যাচের বন্ধুদের নিয়ে রান আয়োজন করা হয়েছিল। যে কোনো ব্যাচের এটাই প্রথম কোনো রান আয়োজন। আয়োজনের উদ্যোগে ছিল সিরাজুল অপু, আবির, ইকবাল সহ বেশ কিছু বন্ধুরা। সেই ধারাবাহিকতায় দ্বিতীয়বারের মতো ছিয়ানব্বই ব্যাচের বন্ধুদের নিয়ে বোটানিক্যাল গার্ডেনে আয়োজন করা হয়েছে ফান রান। দৌড়ের নেতৃত্বে ছিল আয়রনম্যান মাসুদ রানা। এই রানের প্রতিপাদ্য বিষয় ছিল দৌড়কে বন্ধু বানাও, নিজের সাথে নিজে প্রতিযোগিতা করো। তুমি সুস্থ থাকলে সমাজ, দেশ, পরিবার, বন্ধু সবার জন্য কাজ করতে পারবে, আর তুমি অসুস্থ হয়ে গেলে সবার বোঝা। ঢাকার মিরপুরে প্রকৃতির উদ্যান বোটানিক্যাল গার্ডেনে অনুষ্ঠিত হয়েছে এই ফান রান, যেখানে একশোর বেশি বন্ধুরা এই দৌড়ে অংশগ্রহণ করেছে। দৌড়ে বন্ধুদের পাশাপাশি বন্ধুদের পরিবারও অংশগ্রহণ করেছে। পাঁচ কিলোমিটার রানের ট্রাক ছিল বোটানিক্যাল গার্ডেনের চমৎকার একটি পরিবেশে, যেখানে ছিল পাখির কিচিরমিচির শব্দ, কাঠবিড়ালির দুরন্তপনা। এরা সবাই যেন সকালটাকে ছিয়ানব্বই বন্ধুদের রানের জন্য অভিবাদন জানিয়েছে। রানের ফিল ছিল একেবারে ট্রেলের মতো। বন্ধুরা সারিবদ্ধ হয়ে একসাথে দৌড়েছে। সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রান শুরু হয়ে শেষ হয়েছে আটটা পঁয়তাল্লিশ মিনিটে। দৌড় শেষ করার পর সবাইকে শুভেচ্ছাস্বরূপ মেডেল প্রদান করা হয়েছে। মেডেল প্রদান করেছেন বন্ধু রাকিব এবং Ironman Masud Rana. Group photo সেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। দু হাজার সাতাশ সালে বন্ধুদের নিয়ে আরও বড় পরিসরে আরও সুন্দরভাবে রান আয়োজন করার পরিকল্পনা রয়েছে আয়োজকবৃন্দদের। এই ব্যতিক্রম ধর্মী আয়োজনের স্পন্সর হিসেবে পাশে ছিল ফরাজি হাসপাতাল, মিডিয়া পার্টনার হিসেবে সহযোগিতা করেছে GBC television. পরিশেষে আয়োজকদের পক্ষ থেকে সিরাজুল অপু সকলের সুস্বাস্থ্য ও সুন্দর জীবনের শুভকামনা জানিয়ে অংশগ্রহণকারী ও সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান।
অনেক সুন্দর একটা রান করেছি আমরা আজকে। এই যে এখানে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে পাখির যে কিছি কিছি শব্দ, এই শব্দের তালে তালে পাখির ডাকের সাথে সাথে আমরা রানটা সম্পূর্ণ করেছি। আলহামদুলিল্লাহ নাইনটি সিক্স অনেক সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করেছে, ধন্যবাদ নাইনটি সিক্স।
আমরা আছি ঢাকা বোটানিক্যাল গার্ডেনে। আমাদের নাইন সিক্স বন্ধুদের এখানে আজকে ম্যারাথন দৌড় হলো পাঁচ কিলো এবং দুই কিলো। তো এখানে আমরা যারা দৌড় জিতেছি আমাদের প্রত্যেকের এরকম মেডেল দেওয়া হয়েছে এবং এই আমাদের বন্ধুরা এখানে এরা সবাই ময়মনসিংহ এবং অন্যান্য অঞ্চলেরও রয়েছে।
সুস্থ থাকার জন্য এই সময় এই বয়সে এসে আমরা যে একসাথে রান করতে পারতেছি, এটা অনেক বড় আমাদের একটা বিষয়। আর এতগুলা বন্ধু, হান্ড্রেড প্লাস বন্ধু একসাথে রান করা, অবশ্যই এটা সমস্ত কৃতিত্ব সমস্ত বন্ধুদের এবং যে সমস্ত বন্ধুরা আয়োজন করেছে, আমি আয়োজনের পাঠ বলবো সমস্ত ছিয়ানব্বই বন্ধুদের, কারণ ছিয়ানব্বই বন্ধুরা ছাড়া এই এই চমৎকার আয়োজন কখনোই সম্ভব ছিল না। দৌড়কে বন্ধু বানাও, নিজের সাথে নিজে প্রতিযোগিতা করো। তুমি সুস্থ থাকলে তুমি সবার জন্য করতে পারবা, আর তুমি অসুস্থ হয়ে গেলে তুমি সবার বোঝা। আবার আমাদের ভালো লাগে যে আমাদের বন্ধু মাসুদ রানার কথা বলি, ইকবালের কথা বলি, আবির, আমাদের বন্ধু কিবরিয়া, রাজশাহীর বন্ধু মাহিম লিমন সহ যারা এখন এই ইভেন্টের জন্য বিভিন্ন জায়গা থেকে এসছে, ধন্যবাদ জানাই আমাদের নাইনটি সিক্স ছিয়ানব্বইয়ের সমস্ত বন্ধুদের যারা পেছনে এবং সামনে থেকে সবসময় কাজ করছে। মাসুদ রানা, আমরা এটা নিয়ে সেকেন্ড টাইম ইভেন্ট করছি, তোর অনুভূতি বা কোনো পরামর্শ?
হ্যাঁ, আমার অনুভূতি আসলে ভালো। আমি এর আগেও ভিডিও বার্তা, তারপরে অপুর যে ভিডিও বার্তাগুলো দেয় এবং বন্ধুদের অংশগ্রহণ করা এবং এই যে রানিংয়ের ব্যাপারগুলো নিয়ে একসাথে হওয়া, এটা আসলে খুবই এনজয় করি এবং আজকেও এটা খুবই ভালো লাগছে। গতবারে আমরা এই একটা ইভেন্ট করেছি ঠিক এভাবেই, এইবার এটা আরও ভালো হয়েছে আর সামনে বার আমরা আরও ভালো করব। তো আসলে রানিংয়ের ব্যাপারটা যেটা বলে যে রানিং, সুইমিং, সাইক্লিং কিংবা অন্যান্য যে অ্যাক্টিভিটি করি আমরা, তো এটার সাথে থাকা উচিত এবং আমাদের অন্য অন্যান্য বন্ধুরাও বিভিন্ন জায়গা থেকে করতেছে। আমরা যেহেতু একটা platform ninety six ninety eight batch এবং পুরো বাংলাদেশে আমাদের বন্ধু বন্ধুরা আছে, তো রাজশাহীতে আমাদের বন্ধুরা আছে, বগুড়াতে আছে, তো সবাই আমরা দৌড়াই এবং ঢাকায় আজকে একসাথে হইলাম।
এই আয়োজনের সামনে এবং পেছনে থেকে যে দুইজন বন্ধুর কথা বলবো, ইকবাল ইকবাল সারা বছর দৌড়ায়, যদি বলে তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক একবারে ব্যাঙের মতো।
ধন্যবাদ বন্ধু অপু। আমি আসলে গর্ব করি আমার এই নাইনটি সিক্স পরিবারটাকে নিয়ে। আমাদের এই পরিবারটার যে স্ট্রং বিল্ড আপ, এইটা আমরা খুব গর্ব করে বলি যে রানকে বন্ধু বানাও। যখন নিজের শরীর নিজের সাথে বিট্টে করবে তখন দুনিয়া তোমার পাশে থাকবে না, পরিবার পাশে থাকবে না, কেউ পাশে থাকবে না। সো সুস্থ থাকতে হবে আমাদেরকে। ধন্যবাদ।
রানটা করলে আমাদের মন ভালো থাকে, আমাদের সারাদিন কাজ আরও এনার্জি বাড়ে, সব কিছুই আমরা আরও ইফেক্টিভলি করতে পারি। সো এবং সবচেয়ে বড় যেটা, আমরা যদি সুস্থ থাকি তাহলে আমাদের আমাদের আয়ু আমাদের অনেক বেড়ে যাবে আর কি।
নুসরাত সীমা, ওর কিছু এক্সপিরিয়েন্স বা কিছু কথা আমি শুনি।
আমি বলবো যে ছিয়ানব্বই ব্যাচ তো আমরা একটা গ্রুপ, কিন্তু সবার জন্যই দৌড় দৌড় দিয়ে মানে নিজের শরীরকে সুস্থ রাখা, দৌড় দিয়ে ফার্স্ট সেকেন্ড হওয়ার কোনো দরকার নেই, নিজের শরীরকে সুস্থ রাখাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য।
আমি একটু জ্যাকির কথা শুনে আমাদের গত যে ইভেন্টটা দিয়েছিলাম সেই ইভেন্টের মধ্যে আমরা জ্যাকিকে খুব কাছ থেকে পেয়েছি, এবার সেকেন্ড ইভেন্টেও তাই। জ্যাকি, তোর কিছু কথা, কিছু অনুভূতি শুনি ইভেন্টটাকে।
আসসালামু আলাইকুম। আমাদের যে নাইনটি সিক্স ব্যাচ, আসলে আমরা তো প্রায় ফর্টি ফাইভের আশেপাশে আমাদের বয়স। এখন যে এই এখন আমরা যে দৌড়াচ্ছি, এখনও দৌড়াতে পারি, সেটাও আমাদের এটা এটা তো আমাদের স্বাস্থ্যগত দিক থেকে হোক, আমাদের মানসিকভাবে হোক, এটা আসলে এখনও পর্যন্ত আমাদের এটা কিন্তু অনেক উপকারী। তো আমি এটার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আর এটার পিছনে যারা পৃষ্ঠপোষক, যারা অর্গানাইজার, তাদের সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আর এরকম প্রোগ্রাম আরও বেশি হওয়া দরকার।
ইমন ফরাইজি বা ফরাইজি হাসপাতাল, ফরাইজি হাসপাতাল, ফরাইজি ডেন্টাল সবসময় আমাদের পাশে ছিল। আমাদের ছিয়ানব্বই বন্ধুদের যে কোনো প্ল্যাটফর্মে ওর অবদান অনস্বীকার্য। আমরা এবছরও ওর কাছ থেকে আমরা চমৎকার সহযোগিতা পেয়েছি। ওর সহযোগিতার কারণে আমাদের এই বন্ধুরা যে সুদৃশ্য টি শার্ট পরছে বা চমৎকার ছবি সহ যে ক্যালেন্ডারগুলো বন্ধুদের হাতে পেয়েছে, এটা একমাত্র ফরাজি হাসপাতালের কল্যাণে। অবশ্যই ধন্যবাদ জানাই ফরাজি হাসপাতালকে এবং ফরাজি ডেন্টালকে। এবং তার পক্ষ থেকে আমাদের ফরাজির এক পরিবারের একজন রয়েছে, তো তার কিছু কথা আমরা শুনি।
আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার অনুপ্রেরণায় আমরা আপনাদের নাইনটি সিক্স ব্যাচের যে স্যারের স্যারেরা আছে তাদেরকে মানে জাস্ট মেডিকেল একটা টিম আসছিলাম যে যাতে আমার সার্বিক সাপোর্ট দিতে পারি। তো আমরা এই গত বছরও আপনাদের পাশে ছিলাম, আর এবছরও আমরা আপনাদের পাশে আছি, ভবিষ্যতেও আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
খুবই কি বলে গ্রহণযোগ্য, খুবই একটা স্বাস্থ্য বা সম্মত একটা প্রোগ্রাম করার জন্য। আর আমি আমার কোম্পানির তরফ থেকে, আমার নতুন কোম্পানি এফসিসি গ্লোবাল নেটওয়ার্কের পক্ষ থেকে আমাদের বন্ধুদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সেই সাথে আগামী বছরের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আমাদের এই জিবিসির যে কর্ণধার আমাদের বন্ধু আবুল, ওরে আমরা একটু কথা শুনবো। এর পাশাপাশি জিবিসির ক্যামেরা এবং পেছন থেকে এবং সামনে থেকে যারা কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তাদের একান্ত সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব ছিল না এত চমৎকার একটা আয়োজন সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং সবার মধ্যে সম্প্রচার করার জন্য। সত্যি এটা ভালো লাগার মতো একটা বিষয়। আমরা এখন জিবিসির কর্ণধারের আমরা একটু কথা শুনবো। আমরা গত বছর যে আয়োজন করেছিলাম জিবিসিকে আমরা পাশে পেয়েছি এবং সবচাইতে বড় কথা ছিয়ানব্বইয়ের আমরা যতগুলো আয়োজন করেছি প্রতিটা আয়োজন যে কোনো বন্ধুদের প্রতিটা আয়োজনে জিবিসিকে আমরা পাশে পেয়েছি, যেটা হোক বইমেলা অথবা বন্ধুদের কোনো উৎসব অথবা বন্ধুদের কোনো রেস্টুরেন্ট, that's mean ছিয়ানব্বইটাকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য জিবিসিকে আন্তরিক ধন্যবাদ সমস্ত ছিয়ানব্বই বন্ধুদের তরফ থেকে।
বন্ধু, তোর একটু কথা শুনি, সেটা হলো তোর পরিকল্পনা ছিয়ানব্বই থেকে, যে ছিয়ানব্বই তোর একটা পরিবার, এই পরিবার তুই সবসময় চেষ্টা করেছিস যে এই পরিবারটাকে পুরো বাংলাদেশের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে যাক, ছিয়ানব্বইয়ের যে ভালো লাগা সে ভালোবাসাটা। হ্যাঁ, তোর কিছু মানে ফিউচার পরিকল্পনা বা ইভেন্টটাকে কেন্দ্র করে যে আজকে এটা সম্প্রচার করলো।
ধন্যবাদ বন্ধু অপু। তো আসলে আমরা এখানে সবাই বন্ধু, আর বন্ধুদের সাথে যে কোনো কাজ করতে খুবই ভালো লাগে এবং আমি খুবই মানে একেবারে আনন্দিত। গত বছরও আমরা এখানে এসেছি এবং একসাথে দৌড়েছিলাম। এখানে ইকবাল আছে, তারপরে আয়রন ম্যান মাসুদ আছে, অন্যান্য বন্ধুরা আছে। আর ফরাজি যদিও কাছে নেই, ফরাজি দূর থেকে মানে একেবারে নিজের মতো করেই চায় যে এই প্রোগ্রামগুলি সুন্দর হোক। আমি চাই যে আমাদের যে বন্ধুরা আছে, আমার এই মিডিয়ার মাধ্যমে আমাদের বন্ধুদের যত রকমের কার্যক্রম আছে সেগুলিকে তুলে ধরা। আমি শুধু দেশে না, দেশের বাইরেও আমাদের এই অ্যাক্টিভিটিসগুলি আমি তুলে ধরতে চাই। ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ সবাইকে। জয় হোক ছিয়ানব্বইয়ের। আর ছিয়ানব্বই সমস্ত বন্ধুরা ভালো থাকুক, আর ছিয়ানব্বই পরিবার ভালো থাকুক, আর ছিয়ানব্বইয়ের পরিবারে যারা রয়েছেন সবাই ভালো থাকুক। ধন্যবাদ।